রাত পোহালেই মুসলিম সম্প্রদায়ের অন্যতম বড় ধর্মীয় উৎসব ঈদ। আর সেই উপলক্ষে Jalpaiguri শহরের বাজারগুলিতে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি ও ব্যাপক কেনাকাটার হিড়িক। প্রসঙ্গত জেলার দিনবাজার এবং মসজিদ সংলগ্ন দোকানগুলিতে সকাল থেকে উপচে পড়ছে ভিড়। কেউ কিনছে নতুন জামা কাপড়, কেউ ব্যস্ত সিমাই, খেজুর, আতর, টুপি কিংবা পাঞ্জাবি কেনায়। বাজারে পণ্যের দাম কিছুটা বেশি হলেও উৎসবের উন্মাদনায় কেউ তা নিয়ে মাথা ঘামাচ্ছেন না। তবে কুরবানির পশুর দাম নিয়ে কিছুটা অসন্তোষ দেখা গেছে। এক ক্রেতা জানান, যে পশু আগে 13 থেকে 14 হাজারে পাওয়া যেত, এখন তা 17 থেকে 20 হাজার টাকা উঠেছে। দাম বাড়ায় চাপ পড়ছে। অন্যদিকে পশু বিক্রেতারা জানিয়েছেন, শুরুতে পশুর চাহিদা কম থাকলেও ঈদের এক দুদিন আগে বিক্রি দ্বিগুণ হয়ে গেছে। ফলে বাজারে চাহিদা ও যোগানের ব্যবধানেই এই মূল্যবৃদ্ধি। এ বিষয়ে ক্রেতা মোহাম্মদ জুলফিকার হোসেনকে বলছেন, শুনবো।
আমার নাম মোহাম্মদ জুলফিকার হোসেন।
বলছি কালকে আপনাদের কি অনুষ্ঠান?
কালকে আমাদের বকরি ঈদ।
আর বলছি যে এই বকরি ঈদকে কেন্দ্র করে জিনিসপত্রের কিরকম দাম, মানে বেড়েছে না কমেছে, কি বলবেন?
যদি অ্যাভারেজ দেখা যায় তো খুব একটা তেমন বাড়েনি, মোটামুটি ঠিকই আছে, খুব একটা বাড়েনি।
আর যেরকম আতর টাতর খেজুর
আর না, ঠিকই আছে, আগের রেটেই পাচ্ছি, যে আগে যেরকম ছিল মার্কেটে, যে না যে জিনিসপত্রের দাম বেড়েছে, আতর খেজুর না বাড়েনি।
মোটামুটি মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ঠিকই আছে। জামা কাপড় থেকে শুরু করে আতর খেজুর সবই মানে ঠিকই আছে, অ্যাভারেজ ঠিকই আছে।
আরে আপনাদের যে বকরি ঈদটা হবে, এই বকরির দামের উপরে কি কি কোনো বেশি একটু দাম হচ্ছে?
হ্যাঁ, কি বকরির? হ্যাঁ, বকরির দাম একটু বেড়েছে। হ্যাঁ
সেটা কিরকম তাও একটু বলতে পারবেন আন্দাজ?
হ্যাঁ,
কিরকম তাও?
মনে করেন যে বকরি মনে করেন আমাদের 13,000 14,000-এ মার্কেটে পেতাম, ওটা এখন 15,000 16,000 17,000 সামথিং, মানে 2-3 হাজার টাকা 5,000 টাকা এরকম বেশি চাচ্ছে কাস্টমারদের।
বাড়ি
আমার বাড়ি ধূপগুড়ি।
পাশাপাশি বিক্রেতা মোহাম্মদ বাপ্পি খানকে বলছেন, শোনাবো।
মোহাম্মদ বাপ্পি খান।
বলছি কাল তো আপনাদের ঈদ, আপনাদের কখন অনুষ্ঠান শুরু হচ্ছে এবং কি ব্যাপার?
কাল আমাদের ঈদুল আজহা, কাল আমাদের নবাববাড়ি মসজিদে সকাল 7:30 নামাজ আদায় হবে, তারপরে কুরবানির অনুষ্ঠান আরম্ভ হবে।
আর বলছি যে এই যে কুরবানির ঈদের জন্য যে জিনিসপত্রের দাম কতটা কিরকম আছে,
না, ঠিকই আছে, রমজান ঈদের মতনই দাম ঠিকই আছে। সেমাই বলুন, পাঞ্জাবি বলুন, আতর, টুপি সব একই রকম।
কি কি রেট আছে একটু যদি বলেন
সেমাই আছে 160 টাকা কেজির থেকে আরম্ভ, 300 350 টাকা কেজি অবধি আছে। ঘিয়ের ভাজা আছে, ডালডা ভাজা আছে, খেজুর আছে, ড্রাই ফ্রুটগুলো আছে, কাজু কিশমিশ।
দামগুলো একটু।
হ্যাঁ, কাজু 1000 টাকা কেজি আছে, কিশমিশ 400 টাকা 350 টাকা কেজি আছে।
আর আতর কিরকম দামে বিক্রি,
আতর 30 টাকার থেকে আরম্ভ, 200 250 500 অবধি আছে।
লোকে কিরকম নিচ্ছে,
নিচ্ছে, মোটামুটি নিচ্ছে, মিনিমাম রেঞ্জের মধ্যে নিচ্ছে।
মানে লোকের সাধ্যের মধ্যে পড়ছে?
হ্যাঁ হ্যাঁ, সাধ্যের মধ্যে পড়ছে।
তবে জলপাইগুড়ি শহরের বাজারে উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে প্রতিটি কোণে। ঈদের আগের রাতে মানুষের মুখে হাসি, হাতে তোলে, সব মিলিয়ে প্রাণবন্ত ছবি। জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।